গুরুবে গৌরচন্দ্রায়ে রাধিকা তদ আলয়ে কৃষ্ণা কৃষ্ণভক্ত তদ ভক্ত নম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম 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 হরে হরে সকল হরিভক্তবৃন্দে শ্রীচরণে কোটি কোটি প্রণাম দীর্ঘদিন পরে আমি আবার আজ একাদশী মহিমা একাদশী মাহাত্ম নিয়ে এসেছি অনেক ভক্তরা প্রচুর ফোন করছে মহারাজি আপনার একাদশী লাইভ পাচ্ছি না কোনো পাঠ পাচ্ছি না তা সমস্ত ভক্তদের কাছে আমি ক্ষমা প্রার্থী শারীরিক রূপে এখনও আমি পূর্ণরূপে সুস্থ নই আর আমি যে তিন ঘন্টা চার ঘন্টা বসে পাঠ করব তেমন এখন এনার্জিও নেই শরীর যখন সুস্থ হবে তখন আবার পাঠ শুরু করব হ্যাঁ এখন মাঝে মাঝে একাদশীর মহিমা ব্রত কথা যখন সময় পাবো অবশ্যই আপনাদের কাছে নিয়ে আসব আর এখন বেশি আমি বসি না বেশি সোশ্যাল মিডিয়ার মধ্যেও থাকি না তার জন্য সোশ্যাল মিডিয়া ইত্যাদির মধ্যে না দেখতে পেলেও কোনো মনে দুঃখ পাবেন না আমি পূর্ণরূপে সুস্থ হলে তারপরে গিয়ে আবার ভালো করে পাঠে বসবো এখন চাতুর্মাস ব্রতের মধ্যে আছি চাতুর্মাস ব্রতের পরে তারপরে দেখা যাবে এবার আমরা আশ্বিন মাসে শুক্লপক্ষের একাদশীর ব্রত কথা শ্রবণ করব এই আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশে শুক্লপক্ষের একাদশীর নাম কি এই বিষয়ে যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছেন কথ্য প্রসাদ ভগবান মধুসূদন ঈশস্য শুক্লপক্ষে তো কিং নাম একাদশী ভাবে হে প্রভু আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কী দেখেন এই আশ্বিন মাসের শুক্লপক্ষেই কিন্তু শারদীয় নবরাত্র আরম্ভ হয় যেটাকে আমরা দুর্গাপূজা বলি তার জন্য সর্বপ্রথম শারদীয় নবরাত্রি বা দুর্গাপূজার আপনাদের সবাল সবাইকে সকলকে শুভেচ্ছা জানাই এবং সমস্ত গুরুজনদের গুরুজনদেরকে আমি প্রণাম জানাই আর এই নবরাত্রির পরে যে একাদশী আসে মানে দুর্গাপূজার পরে বিজয়া দশমী তারপরে যে একাদশী সেই একাদশীকেই আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশী বলা হয়েছে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উত্তর দিলেন রাজন এই একাদশীর নাম হলো পাপাঙ্কুশা একাদশী এই একাদশী পাপের মধ্যে অঙ্কুশ লাগায় কেউ যদি জন্ম জন্মার্জিত ধরে অনেক পাপ করে থাকে পাপ বলতে অনেক প্রকারের পাপ নয়াতি নরকম ঘৌরম নত্বা পাপ হরম হরিম এত পাপ যেই পাপে নরক ছাড়া আর দ্বিতীয় কোনো গতি নেই সেই সমস্ত পাপও এই পাপাঙ্কুশ একাদশীর ব্রত করলে একদম নাশ হয়ে যায় ব্রহ্মবৈবর্ত পুরাণে এই কথা লেখা রয়েছে তার জন্য আর পাপের মধ্যে সবথেকে বড় পাপ কি দেখুন এখানে ভগবান যুধিষ্ঠিরকে খুব সুন্দর করে বলছে সবথেকে বড়ো পাপ হলো বৈষ্ণব নিন্দা সাধু নিন্দা গুরু নিন্দা নিন্দা থেকে বড় পাপ সংসারের মধ্যে কিছু নেই তার জন্য কোনো সময় ভুলেও কার নিন্দা করতে নেই আর যেই জীব পুরুষো পুরুষও ভুত্তা শিবনিন্দাম করতীয়হ কোনো বৈষ্ণব যদি বৈষ্ণবের নিন্দা করে কোনো ভক্ত যদি শিবের নিন্দা করে ই নিন্দেদ বৈষ্ণবম শেব সয়াতি নরকম ধ্রুবম ভগবান বলছে এটা একদম ধ্রুব সত্য ধ্রুব শব্দের অর্থ হলো অটল এ কথাটা জেনে রাখবেন ধ্রুব মানে অটল যেটা কখনও টলে না এটা অটল সত্য তাকে নরকে যেতেই হবে আর এই পাপাঙ্কুষা একাদশী ব্রত করলে একাদশী সমম পুণ্যম কিঞ্চ লোকে না বিদ্যতি এই জগতের মধ্যে চোদ্দ লোকে এমন কোনো পুণ্য নেই যেই পুণ্য এই পাবাঙ্গুষা একাদশীর সমতুল্য হয় কেন এই একাদশীর একটি বিশেষতা রয়েছে এই একাদশী থেকে নিয়ম সেবা ব্রত আরম্ভ হয় আমাদের বৈষ্ণবদের যে নিয়ম সেবা ব্রত ব্রহ্মবৈবর্ত পুরাণে খুব সুন্দর করে বা পদ্মপুরাণে এই বিষয়ে নিয়ম সেবা কার্তিক ব্রতম রাহাতের মধ্যে বর্ণন রয়েছে আমাদের যে নিয়ম সেবা ব্রত হয় এই কার্তিক ব্রত আমাদের আপনার পাপাঙ্কুষা একাদশী থেকে আরম্ভ হয় যেই জীব এই পাপাঙ্কুষা একাদশী ব্রত করে বলছে দশবেই চ দশ রাজেন্দ্র পৈতৃকে মাতৃকুলের দশ পিড়ি পিতৃকুলের দশ পিড়ি আর প্রিয়ায়া চ পুরুষান উদ্ধরেনরাহ আর স্ত্রী পক্ষের দশ পিঢ় তাদেরও উদ্ধার করে দেয় এই পাপাঙ্কুষা একাদশীর এত মহিমা এই একাদশী থেকেই কিন্তু কার্তিক নিয়ম সেবা ব্রত আরম্ভ হবে খুব মন দিয়ে শুনবেন যারা কার্তিক নিয়ম সেবা ব্রত করেন তারা এই একাদশী থেকেই ব্রত আরম্ভ করবেন আর কার্তিক মাসের মধ্যে কার্তিক নিয়ম সেবা ব্রত কীভাবে করবেন তা যারা যারা কার্তিক নিয়ম সেবা ব্রত করবেন তাদের জন্য বলে দিচ্ছি কার্তিক মাসে সর্বপ্রথম যদি কেউ ভবিষ্য করে থাকতে পারেন তাহলে সেটা সবথেকে উত্তম ভবিষ্য থেকে উত্তম আর কিছু নেই এক সিদ্ধ আপনি গ্রহণ করলেন বা ফলাহার গ্রহণ করলেন যদি না পারেন তাহলে নিরামিষ গ্রহণ করবেন কার্তিক মাসে ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করা উচিত আর তৎপশ্চাৎ ভগবান শ্রীহরিকে নারায়ণকে শঙ্খে জল নিয়ে অর্ঘ্য দেওয়া উচিত এই জিনিসটা মনে রাখবেন শঙ্খের মধ্যে জল নিয়ে আর যদি দক্ষিণাবর্তে শঙ্খ হয় তাহলে থেকে উত্তম ভগবানকে অর্ঘ্য অর্পণ করা উচিত কার্তিক মাসে যে নারায়ণকে শঙ্খে জল দিয়ে অর্ঘ্য অর্পণ করে তাতে ভগবান শ্রীহরি অত্যন্ত প্রসন্ন হয় আর কার্তিক মাসের মধ্যে থেকে মুখ্য হলো দীপদান স্নান ভগবান নারায়ণের সেবা শঙ্খ দিয়ে অর্ঘদান বা ভগবানকে যখন স্নান করাবেন তখন স্নান সেই শঙ্খের জল দিয়েই করাবেন দীপদান ভগবানকে দীপ অর্পণ করবেন তা দীপ কখন অর্পণ করা যায় দীপ এক তো সকালবেলায় আর এক বেলায় তার মধ্যে সন্ধ্যাকালে দীপ অর্পণ করা এটা অত্যন্ত উত্তম বলা হয়েছে আর ভগবানকে কার্তিক মাসের মধ্যে পুষ্প দিয়ে পুজো করা উচিত এমনিতে তো আমরা সবসময় পুষ্প দিয়ে পুজো করি পুষ্প বলতে কোন পুষ্প এখানে কিছু বিশেষ পুষ্পর কথা বলা হয়েছে অগস্ত পুষ্প অগস্ত পুষ্প মানে যেটাকে আমরা বকফুল বলি বকফুল কার্তিক মাসে এটার খুব মহিমা তুলসী দিয়ে বেলপাতা দিয়ে ভগবানকে বেলপত্র কার্তিক মাসে অর্পণ করলে ভগবান তার উপর অত্যন্ত প্রসন্ন হয় তার গৃহকে ধনযাত্ন রত্ন ইত্যাদি ভরে দেয় এবং তার সঙ্গে কদম কদমের ফুল দিয়ে কদম পুষ্প বা পুষ্প একটা পুষ্প হয় পাটলি পুষ্প বলে সেটাকে আপনার আশেপাশে গ্রাম পাড়ায় অনেক জায়গা হয় দেখবেন একটু হলুদ রঙের হয় দেখতে একটু বকফুলের মতনই হয় ওটাকে পাটলি পুষ্প বলা হয় বকুল পুষ্প বকুলের পুষ্প অশোক আর তার সঙ্গে কলকি ফুল এবং কার্তিক মাসে আম বহুত কম পাওয়া যায় কেউ যদি ভগবানকে আম অর্পণ করে আমের ফল অর্পণ করে আর আমলকি অর্পণ করে ভগবান তাদের অত্যন্ত অত্যন্ত প্রসন্ন হয় কার্তিক মাসে আমলকির দান আর আমলকি দিয়ে স্নান মানে আপনি যেই জলে স্নান করেছেন ওরা একটা আমলকি ফেলে দেন ওই আমলকি দিয়ে স্নান আর ভগবানকে সমীপত্র কলকি ফুল এবং কেতকী পুষ্প দিয়ে পুজো করলে ভগবান অত্যন্ত প্রসন্ন হয় আর তার সঙ্গেই ভগবান শ্রীহরিকে সন্ধ্যাবেলায় দীপদান করবেন হরিকে দীপদান তুলসী তলায় দীপদান এবং তার সঙ্গে কোনো নদীর তটে বা কুণ্ড তটে জলাশয়ের নিকটে দীপদান আকাশ প্রদীপ এগুলো কার্তিক মাসে অত্যন্ত উপযুক্ত বলা হয়েছে তার সঙ্গে ভগবানকে যখন আরতি করবেন যদি পারেন শুকনো তুলসী কাঠ থাকলে সেই তুলসী কাঠের মধ্যে একটুখানি তুলো পেঁচিয়ে নিয়ে ঘিয়ের মধ্যে চুবিয়ে ওইটা দিয়েও ভগবানকে আরতি করতে পারেন ভগবান তাতে অত্যন্ত প্রসন্ন হয় আর এই কার্তিক মাসের মধ্যে যত পারবে শ্রী গুরুদেবের পুজো করবেন গুরুদেবকে এবং সাধু বৈষ্ণবদেরকে ব্রাহ্মণদেরকে দান দক্ষিণা ইত্যাদি করা উচিত কী কী দান করা উচিত সুবর্ণ তিল ভূমি গোমাতা মানে গাভী গাভীদান অন্নদান জল এবং পাদুকা পাদুকা মানে আপনার জুতো চটি ইত্যাদি আর ছত্রদান এইগুলোর অত্যন্ত মহিমা রয়েছে আর এই পাপাঙ্কুষা একাদশী থেকেই কিন্তু এই কার্তিক নিয়ম সেবা আরম্ভ হয় তা ভগবান এখানে অর্জুনকে বললেন হে অর্জুন যেই জীব এই পাপাঙ্কুষা একাদশী হইতে এই দামোদর মাস ব্রত আরম্ভ করেন এবং এই একাদশীর ব্রত পালন করেন সে সমস্ত সংসারের পাপ থেকে সদা সর্বদার জন্য মুক্ত হইয়া থাকেন এই প্রকার পাপাঙ্কুষা একাদশীর মহিমা বর্ণন করলেন আপনারাও পাপাঙ্কুশা একাদশী অবশ্যই করবেন আর এদিন থেকে নিয়ম সেবার মানে দামোদর মাস আমাদের যে আরম্ভ হচ্ছে দামোদর ব্রত আরম্ভ করবেন রাধে রাধে সবাইকে নমস্কার